কি শিখছে? পিয়ানো শিখছে। কেমন শিখছিস রে? ভালো? Good morning sarkarsaha family, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো সকাল সকাল ব্লগটা আজকে শুরু করছি আদিকে স্কুলে দিতে যাওয়া নিয়ে।
আজকে বলে লেট করছে সব বাসই, দেরি হচ্ছে। বাবাই দেরি আসে নাই, তাহলে সেরূপ তো আগে এসে চলে যায়। কালকে পারমিতা বলল, কালকে পারমিতা
যাও, আস্তে আস্তে উঠবে।
মাসখানেক তো আরো বেশি। আমি যাওয়ার বাড়ি যাওয়ার আগে আমি আর তুই দেখলাম না, হ্যাঁ তারপরে তো সবই এনেছে, সবগুলোই এনেছে।
তো অনেকক্ষণ হলো হাঁটা, অনেকক্ষণ মানে প্রায় আধ ঘন্টার ওপর হলো হাঁটা। আর হাঁটতে হাঁটতে হাঁটার থেকেও বেশি হলো গসিপ, মানে সেটা হচ্ছে স্কুলের, স্কুলে কি চলছে কি না, কত পয়সা মারছে, কি করছে, টিচাররা কেমন, এবারে কি হচ্ছে, তো এইসব নিয়ে ডিসকাশন। আর এইসব ডিসকাশন যেখানে চলতে থাকে বুঝতেই পারছো এর কোনো মানে শেষ নেই, হয়েই যাচ্ছে তো হয়েই যাচ্ছে। আর ওই আমরা এক পাক করে ঘুরেই যাচ্ছি, মানে বল পড়ে যাচ্ছে, ভাবছি চলে আসবো চলে আসবো, ওই একটা করে টপিক শুরু হচ্ছে আর ওই জন্য আবার এক পাক করে ঘুরতে হচ্ছে। তো যাই হোক, ফাইনালি এসলাম বাড়ি। এবার দেখি একটু চাটা খাবো।
আজকের দিনটা শুক্রবার হলেও আমার আজকে ছুটি। আমার যেহেতু আজকে ছুটি, তার জন্য আমাকে শনিবার দিনকে অফিস করতে হবে, আবার আছে রবিবার দিন ছুটি। তো তাই আজকে একটু সকাল থেকেই ল্যাথখর হয়েছি, মানে আর কি লেজিনেস। আদি তো নেই, আদি থাকলে তো ঘরে হুলুস থুলুস হয়, আদি যেহেতু নেই আর সাহাও নিজের মতন কাজ করে যাচ্ছে, আমি তাই একটু শুয়ে বসেই কাটাচ্ছি। আর আজকে সেরকম কিছু রান্না করতেও ইচ্ছা করছে না, কেন জানি না সকাল থেকে আজকে শরীরটা এতটা ভালো নেই মনে হচ্ছে, মনে হচ্ছে একটা কিছু হবে, একটু শরীরটা কেমন লাগছে, হাঁটছিলাম যখন তখনও তাই মনে হচ্ছিলো। তো তাই কিছুই না, তাই ভাবলাম একটু সব কিছু দিয়ে একটু Fish biryani বা ফিশ পোলাও যাই বলবে ওরকম একটু বানিয়ে দিই। তাই সবজিগুলোকে প্রথমে ভেজে নিয়েছিলাম, তারপর সেগুলোর মধ্যে দিয়ে দিয়েছিলাম মশলা। মশলার মধ্যে কিছুই না, একটু আদা রসুনের পেস্ট, একটু জিরে গুঁড়ো, একটু শুকনো লঙ্কার গুঁড়ো, আর একটু এই যে একটু বিরিয়ানি মশলা ছিল সেটাও অল্প একটুখানি দিয়েছি। নিয়ে সবটা নিয়ে ভালো করে নাড়াচাড়ার পর এই যে একটু গোবিন্দভোগটাকে ভালো করে ধুয়ে তার মধ্যে মিশিয়ে এখন সেটাকেও একটু ভালো করে মিক্স করে নিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তো জানি না খেতে কেমন হবে, যেহেতু রান্না করার একদমই ইচ্ছা নেই তাই এইসব শর্টকাট পদ্ধতি। তবে মাঝে মাঝে এরকম খেতেও কিন্তু মন্দ লাগে না আমার যেটা মনে হয়। আর সবশেষে একটু দিয়ে দিচ্ছি ঘি, এই ঘিটা দিয়েও একবার ভালো করে নেড়ে চেড়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নেব। জানি না টেস্ট কেমন হবে, আজকে নিজে যা যা ইচ্ছা হচ্ছে, যখন যা যা দিতে ইচ্ছা করছে সবই দিয়ে যাচ্ছি একটু একটু করে। টেস্ট যে কেমন হবে বুঝতে পারছি না। তো চলো আর কি, এই যে ঘি দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে ভাজা হয়ে গেছে, মনে হলো একটু কাজু বাদাম দিই, তাই কাজু বাদামটাও এখন দিয়ে দিচ্ছি। তবে কাজু বাদামটা একটু ভালো করে ভেজে নিয়ে দিলে আমার মনে হয় টেস্টি আরও হতো। তো যাই হোক, কাজু বাদামটা ভাবলাম এই যে এখানে নাড়তে নাড়তে ভাজতে ভাজতেই কাজু বাদামটাও ভাজা হয়ে যাবে, তাই দিয়ে দিলাম। তবে আগে থেকে একটু ভালো করে ভেজে নিয়ে মেশালে মনে হয় ভালো হতো। তো আর কি, আজকে তো কিছুই করতে ইচ্ছে করছে না, তাই এই সব চলছে, সব পদ্ধতি, সব কিছু মিক্স ভাত বলতে পারো। আমার তো মনে হচ্ছে এটা মিক্স ভাতই। তো ভালো করে ভাজে না ভেজে নেওয়ার পরে আর কিছুই না, একটু হালকা হালকা গরম জল মিক্স করে দিলাম। এই দেখো কেমন ফুটে এসছে। আর দিয়ে দিলাম দু তিনটে লঙ্কা চিড়ে। এবার দিচ্ছি স্বাদ মতো নুন আর চিনি, আর দেবো একটু গরম মশলাও। বাস সব দিয়ে এবার বসিয়ে দিয়ে যেগুলো যেটা লাস্ট উপকরণ সেটা হচ্ছে এই মাছ, যেগুলো মানে গতি করার চেষ্টা করা হচ্ছে আর কি, যার জন্যে এই পদ্ধতি ভেবেছি আর কি যে সব কিছু মিশিয়ে এটা করব। আর এই যে তাই ওই মাছটাকে এবার সবশেষে ভেজে রাখা মাছটা ওর মধ্যে মিশিয়ে দিলাম। বাস আর কিছু না, এবার হালকা আঁচে হবে, এবার ঢাকা দিয়ে দেবো, বাস আর কিচ্ছু করতে হবে না। এবার যথারীতি গিয়ে আবার শুয়ে বসে কাটাবো। আর সেই শুয়ে বসে কাটানোর জন্যেই আজকে এই পদ্ধতিতে রান্নাবান্না। তো এটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এই দেখো আমার রেডি হয়ে গেছে Fish biryani, ফিশ পোলাও, যেটা তোমরা বলবে। সত্যি বলো, দেখতে কিন্তু মন্দ লাগছে না, কি বলো তোমরা? আর জানো তো, আমি একটু খেয়ে দেখলাম এক চামচ, হেভি হয়েছে খেতে, কী যে ভালো লাগছে। এর সঙ্গে একটু ভেবেছি কার্ড বানাবো, মানে কার্ডের সঙ্গে একটু বুন্দি এসব দিয়ে কার্ডের একটা মিশ্রণ মিশ্রণ বানাবো, ওই একটু চাটনি টাইপের কাজ করবে আর কি। সেটা দিয়ে এই Fish biryani বা ফিশ পোলাও যেটাই বলবে সেটাকে খাবো, আমার মনে হয় না মন্দ লাগবে।
সন্ধেবেলায় আমি আর পিকে একটু বেরিয়েছিলাম। আজকে আমার যেমন ছুটি, পিকেরও ছুটি ছিল, তাই সন্ধেবেলায় দুই বন্ধু মিলিয়ে অনেকটা হেঁটেছি আর হাঁটতে হাঁটতে তার সঙ্গে একটু পেটে গেছে ফুচকাও আর একটু এলাচদার চাও আজকে খেতে গেছিলাম। আর এখন এসছি সাঁচিকে নিতে।
কি শিখছে? পিয়ানো শিখছে। কেমন শিখছিস রে? ভালো? বাস এইবারে তাহলে মাকে এবার কিনে দিতেই হবে একটা পিয়ানো, না রে? হ্যাঁ,
নাহলে তার মেরে শিখে
তালি মেরে মেরে, তালি মেরে মেরে হয় পারিস? আমাকে একটু শিখিয়ে দিবি তুই পিয়ানোটা কিনে, বুঝলি? আমি একটু বাজাবো।
চলে এসো।
হ্যাঁ, two zero সিক্সে।
Two zero six three zero six থেকে টু।
এই চল, তুই খাবি না কিছু? হ্যাঁ? এই করে করে ঠ্যাংগুলো তো আরো সরু হয়ে যাচ্ছে।
খুবই ভালো তো।
কি ওই গলা ওই জন্য তো বসে যাচ্ছে, পাগল হয়ে যাচ্ছে সেই নিয়ে নিয়ে।
ওরা দেখে আমি
চল বাড়ি, তুই বাবাকে বললি না তোকে যে বললাম?
বাবা চলে গেছে।
কি চলে গেছে বাড়ি? এই চাবি আমার কাছে, তো বাবা গেল কি করে?
দিদি আঙ্কেলের বাড়ি গেছে।
না এই দিদি একা হাঁটছে।
ছুটির দিন থাকলে যা হয় আর কি। বাড়ি ফিরে এসি মনটা কেমন জানি না হচ্ছে, কিছু একটা করলে হতো, কিছু একটা চটপটা খেলে হতো। তাই দেখলাম ফ্রিজে রয়েছে কিছুটা ধনে পাতা, তাই ধনে পাতাটাকে পিষে নিয়েছি একটু কাজু বাদাম দিয়ে, নিয়ে পিষে সেটাকে এখন দইয়ে দিয়ে তার মধ্যে এখন মিক্স করছি ভালো করে। তবে দই দিয়ে একসঙ্গে পিষে নিলেই ভালো হতো, তাহলে আরও ভীষণ মসৃণ আর সুন্দর একটা পেস্ট তৈরি হতো। তো দইটা তখন দিইনি, শুধু ওই ধনে পাতা আর কয়েকটা কাজু বাদাম দিয়েছিলাম। আর সেটাকে পিষে নেওয়ার পরে তার মধ্যে এখন মিশিয়েছি এই যে একটু কার্ড, মানে কার্ড মানে কি দই, তা নিয়ে এখন সেটাকে চামচে করে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে মসৃণ করে মেশাচ্ছি, যাতে একবারে পুরো একটা সুন্দর স্মুথ একটা ফ্লেভার আর বলো তৈরি হয় মিশ্রণ। আর এই যে ঘরে ছিল কিছুটা বাসা পিস, সেই বাসা পিস করে ছোটো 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 কিউব করে কেটে নিয়ে সেটা এখন এই মিশ্রণটার মধ্যে মিশিয়ে দিচ্ছি। বাস এই যে খুটখুটুনি মন আমার, যখন যা ইচ্ছা হট করে মনে এটা খাই ওটা খাই এটা করি, খাবার থেকেও বেশি মনে হয় কিছু একটা করি, করতে ইচ্ছা হয় বেশি। খাই খাবো হয়তো দু তিন পিস বা দু পিস খাবো চায়ের সঙ্গে, কিন্তু এই যে করা সেটা তো টাইম বেশি লাগে, কিন্তু মনে হয় একটু নতুন নতুন কিছু বানাই, এইটা খুব মাঝে মাঝেই মনে হয়, ওই জন্যেই এত রান্না বান্না করা। তবে খাই কিন্তু আমি খুবই কম, সত্যি বলছি। তো যাই হোক, বাসা মাছগুলোকে কিউব কিউব করে ছোটো ছোটো স্কোয়ার স্কোয়ার পিস করে কেটে নিয়ে ওই মিশ্রণটার মধ্যে মিশিয়ে এখন কিছুক্ষণের জন্য রেখে দেবো। আর তারপর করব চা, আর চা খেতে খেতে এইগুলোকেও করতে দেবো। তো চায়ের সঙ্গে আজকে থাকছে এই যে Hariyali fish tikka, দেখতে কিন্তু ভালোই লাগছে। এইটা জানো তো সেদিন ওই যে অফিসে পার্টি ছিল না, সেদিনকে ওখানে খেয়েছিলাম, তো তখনই ভেবেছিলাম বাড়িতেও একদিন ট্রাই করব।
এখানে রাখিস না ওগুলো, নতুন মাছ জিনিসগুলো এখানে রাখবো না, রাখিস না, সর এখান থেকে, সেটটা করিস। বলছি আজকে হবে না, আস্তে আস্তে হবে, তাড়াহুড়ো করিস না তো সব বিষয়ে, সবেতেই তাড়াহুড়ো।
আর এটা বাবা দেখো মা, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো,
বেশ, আমি নিয়েছি তো, আমি করবো যখন তোকে দেবো না, দেখি।
না আমিও খাবো, আমিও খাবো।
না, তোকে দেবো না।
তুমি বললে নি খাবো।
ওই ইয়ে বানাবো, পকোড়া।
সত্যি বলছি খেতে কিন্তু অপূর্ব হয়েছে। হ্যাঁ, প্লেটিংটা সুন্দর করে সাজাইনি ঠিকই, একটু সুন্দর করে আরও দুটো চাটনি আর তার সঙ্গে একটা হোয়াইট প্লেটে একটুখানি পেঁয়াজ গোল গোল করে কেটে যদি দিতাম তাহলে সুন্দর লাগতো, পুরো একবারে দোকানের মতন। কিন্তু টেস্ট অপূর্ব হয়েছে, তোমরা অবশ্যই কিন্তু একবার বানিয়ে দেখো। তো চলো আমরা তিনজনে বসে এখন এনজয় করি, আর আজকের ব্লগটাও এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভাল লাগবে। ভাল লাগলে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করে কিন্তু জানিও কেমন লাগলো। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye all.